একটা ডায়লগ শোনাচ্ছি।
আর দেখতে পাবেন না।
ওখানে তো অনেক ড্রোন লেগেছে, এখানে দুটো ড্রোন দিলেই হবে, আমি তো অনেক আগে বলেছি।
বাংলাদেশ যে মিডিয়া দেখা যাচ্ছে বারবার পাকিস্তানের পক্ষে কথা বলতে পারে।
আর দেখতে পাবেন না।
নিশ্চয় শুভেন্দু অধিকারীর এই বক্তব্য শুনে আপনার জিদ হচ্ছে, কিন্তু আপনাদেরকে আমি এখানে একটা তথ্য দিতে চাই। যুদ্ধ হচ্ছে ভারত পাকিস্তানের। বাংলাদেশ ভারতের অঙ্গরাজ্য না, আবার পাকিস্তানেরও অঙ্গরাজ্য না। তাদের দেশের যুদ্ধ আমরা মতামত দিতে পারি, কিন্তু তাদের দেশের যুদ্ধ নিয়ে যখন আমরা বায়তুল মোকাররমের সামনে ফিলিস্তিন এবং পাকিস্তানে হামলার প্রতিবাদে আমাদের দেশের পাকিস্তান প্রেমীরা তারা যদি এরকম জনসমাবেশ করে, তো ভারতের জায়গা থেকে ভারত এমন বক্তব্য ভাই দিতেই পারে। আমার কাছেও আশ্চর্য লাগে যে ভাই আমরা কেন এই যুদ্ধের মধ্যে নিজেদেরকে দুইটা জাতি হিসাবে মানে বিভক্ত করছি। আমরা মিডলে আছি ভাই, আমাদের দেশ নিয়ে নানান সমস্যা, আমরা এটাতে থাকা উচিত। আজকে যদি ভারতের পক্ষে এরকম কেউ একটা বক্তব্য দিত বা এই সমাবেশ করত অথবা এরকম বিক্ষোভ মিছিল প্রদর্শন করত, তাহলে এই মুহূর্তে বাংলাদেশে আর একটা যুদ্ধ আমরাই মনে লাগে যেতাম। যাই হোক, বাংলাদেশের উপর ভারত চোখ তুলে তাকাবে, চোখ খুলে তাকাবে, সেই চোখকে আমরা অপছন্দ করবো, এটাই স্বাভাবিক। তবে আমাদেরও আগে সিদ্ধান্ত নিতে হবে আমরা কারুর প্রেমী হয়ে গেলাম নাকি। এখন এই সরকার আসার পর ভারতের বক্তব্য এমনিতেই এই সরকার পাকিস্তান প্রেমী, কিন্তু আমরা এটাকে কাউন্টার করেছি। ভাই আমার ব্যবসা বাণিজ্য দরকার লাগলে আমি পাকিস্তানের সাথে 100 বার করবো, আমার দেশ কার সাথে কি করবে না করবে এটা তুমি সিদ্ধান্ত দেওয়ার কেউ না। কিন্তু যখন তাদের মধ্যে যুদ্ধ হচ্ছে, আমরা কোনো দেশের পক্ষে নিজেদের অবস্থান কিন্তু মানে সুদৃঢ়ভাবে প্রকাশ করার সুযোগ নেই। এখন ভারতের এই শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, এই বক্তব্যের পাশাপাশি আরো বেশ কিছু ঘটনা গতকালকে থেকে ঘটেছে। বাংলাদেশের মিডিয়াতে পাকিস্তানকে নিয়ে, পাকিস্তানের পক্ষে নানান ধরনের গুজব ছড়ানো হচ্ছে, দাবি হচ্ছে ভারত সরকারের। অনলাইনে যেহেতু বাংলা ভাষাভাষী অনেক মানুষ বাংলাদেশের টেলিভিশন চ্যানেলগুলো দেখে, সো এটা ভারতের জনগণকে প্রভাবিত করে, বিশেষ করে যারা পাকিস্তানপন্থী টেলিভিশন হিসাবেই ভারত মনে করছে। 4টা টেলিভিশনের ইউটিউব স্ট্রিমিং ভারতে বন্ধ হয়েছে, আরও বেশ কিছু লিস্টেড আছে। তো কোন 4টা? যমুনা টিভি, ৭১ টিভি, বাংলা ভিশন এবং মোহনা টিভি। ভারতের দাবি হচ্ছে যে ভারত সরকারের অনুরোধে ইউটিউব প্ল্যাটফর্মে এই 4টি বাংলাদেশি টেলিভিশন চ্যানেল বন্ধ করা হয়েছে। বিবিসি নিশ্চিত করেছে যে এই 4টি চ্যানেল ভারতের ইউটিউবে দেখা যাচ্ছে না। বাংলাদেশি অন্য আরও বেশ কিছু চ্যানেল দেখা গেলেও এই 4টি আপনার বন্ধ করে দেওয়া হয়েছে, যেখানে মেসেজ আছে যে সরকারি নির্দেশে জাতীয় নিরাপত্তা এবং জনশৃঙ্খলার কারণে এই কন্টেন্ট আপনার পাওয়া যাচ্ছে না। ডিসমিস ল্যাব ভিপিএন এর মাধ্যমে 38টি চ্যানেল আপনার চেক করে এই 4টি বন্ধ পাওয়া গেছে। এমনকি আমরা যতটুকু দেখছি ভারত মনে করছে এই চ্যানেলগুলোর মাধ্যমে আপনার উস্কানি দেওয়া হচ্ছে অথবা ভারত সম্পর্কে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এবার আসুন শুভেন্দু অধিকারীর সেই বক্তব্যের এগেনস্ট একজন বাংলাদেশি হিসাবে আমাদের জবাব কি? যে কথায় কথায় এই যে ড্রোন পাঠাই দেব, ছুটিয়ে লাল করে দেব আমরা, কিন্তু তোমার মনে রাখতে হবে শুভেন্দু অধিকারী, এটা আগের যুগ নয়। তোমরা পাকিস্তানের সাথে 400টা পাঠাইছো, বাংলাদেশে দুইটা ড্রোন পাঠালে চলবে। এই যে হুমকি, এই হুমকিগুলোর কারণে আজকে তোমাদেরকে সবাই মিল্লা যাইতা ধরে। কিছু কিছু কারণে তোমাদের এই সকল বক্তব্যে বাংলাদেশের জনগণের কাছে মনে হয় যেন তোমরা দাদাগিরি দেখাইতে আসছো, গুন্ডামি দেখাইতে আসছো, সো আমাদের উচিত পান্ডামি দেখানো। তবে কোনো দেশের পক্ষের দালাল হয়ে তোমাদের সাথে আমরা এই গুন্ডামি পান্ডামির ইস্যুগুলোতে যাব না। আমাদের স্ট্রেট বক্তব্য, বাংলাদেশ স্বাধীন দেশ, এই দেশ সম্পর্কে যে কোনো সময় যে কোনো কথাবার্তা বলতে মাথায় রাখতে হবে যে এই দেশটা কারো অঙ্গরাজ্য না। তোমরা ওই ভাববা পাকিস্তানের পাকিস্তান ভাববে, ভারতের অমুক ভাববে তমুকের, এই ধরনের লাইন গার্ড ভালোবাসা এখানে নাই। হ্যাঁ, আমার দেশে তোমার প্রেমীও অনেক আছে, পাকিস্তানের প্রেমীও আছে। এতদিন তোমার প্রেমের গান চলছে, এখন পাকিস্তান প্রেমের গান চলে। বাট আমরা কোনো গানই পছন্দ করি না। বাংলাদেশের যারা নিখাত জনগণ আছি, আমরা মনে করি বাংলাদেশ বাংলাদেশি, বাংলাদেশের কোনো শক্তি হিসেবে পাকিস্তান আমাদেরকে সাপোর্ট দিবে, বাংলাদেশের কোনো কিছু শক্তির দরকার হলে ভারত সাপোর্ট দিবে, এই মেন্টালিটি থেকে সইরাইচা আমাদের সরকারগুলোকে বলবো নিজের শক্তি নিজের কোমরে তৈরি করেন, সামরিক খাত ডেভেলপ করেন, আমাদের নিজস্ব যে সকল জিনিসগুলোর জন্য এই রাষ্ট্রগুলোর উপর নির্ভরশীল থাকতে হচ্ছে সেই জায়গাগুলো নিজেরা ডেভেলপ করেন, যেন আমরা কারুর পীড়িতি দেখাইতে না হয়, আমরা আমাদের জায়গা থেকে যেন নিজেদের কোমরটা সোজা করে দাঁড়াইতে পারি। বাংলাদেশের যে কোনো ধরনের হুমকি ধামকিমূলক কথাবার্তা ভারত সরকারের এই সকল মন্ত্রীদের বুঝাই দেওয়া উচিত সরকারের পক্ষ থেকে যে এই ধরনের বক্তব্য তারা দিতে পারে কিনা। তবে আপনাদেরকে বলি, যারা মনে করেন যে পাকিস্তানের পক্ষে রাস্তায় নামছেন, ভারতের পক্ষে স্ট্যাটাস দিচ্ছেন, ভাই এক কাজ করেন, আপনাদেরকে আমরা সোহরাওয়ার্দী উদ্যানে একসাথে লাগাই দেই। ভারত প্রেমী পাকিস্তান প্রেমীরা আপনারা নিজেরা নিজেরা একটা যুদ্ধ করে ফেলেন মিনি মিনি, তবে বাংলাদেশকে কোনো ধরনের হুমকির মুখে ফেলবেন না। আজকে যদি বাংলাদেশের সাথে অন্য কোনো যুদ্ধের মানে দেশের যুদ্ধ হয়, আর আপনি দেখেন আমার দেশ নিয়ে কোনো দেশের মধ্যে এরকম একটা বিক্ষোভ অথবা একটা পোস্টার ছাপানো হচ্ছে, একজন বাংলাদেশি হিসেবে আমার গায়েও লাগবে। নিশ্চয় ভারতের জনগণ এটা নেগেটিভই দেখছে। তো বাংলাদেশের অধিকাংশ জনগণ নিরপেক্ষ, আমরা যুদ্ধের জন্য কথা বলে নিউজ করি সেটা আলাদা, তবে আমরা যুদ্ধের পক্ষে না। ভালো থাকুন।